সুপ্রিয় শিক্ষার্থী, আমরা শিখছি আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অধ্যায় ৮ এর ১৮ নম্বর যে প্রশ্ন আছে সেটার সমাধান আজকে নিয়ে এসেছি। উপাত্তসমূহ যদি জোড় হয় সেক্ষেত্রে মধ্যক নির্ণয়ের জন্য আমাদের প্রথমত কাজ করতে হবে, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে হবে। আমি তোমাদের সুবিধার্থে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখেছি। এবার আমরা কাজ করব, লিখব দেখা যাচ্ছে উপাত্তের সংখ্যা আমরা এন দিয়ে লিখব। উপাত্তের সংখ্যা এখানে আমরা দেখি উপাত্তের সংখ্যা কয়টা আছে, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, এভাবে গুনে লিখব ১০টি। জোড় সংখ্যার জন্য লিখব, জোড় সংখ্যার জন্য মধ্যক নির্ণয়। সেক্ষেত্রে মধ্যক নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা আমরা লিখব n/2 তম পদ plus n/2 plus 1 তম পদ ভাগ ২। সহজে বোঝার জন্য আমরা লিখব মধ্যবর্তী সংখ্যা দুটি পদের সমষ্টি ভাগ ২। তাহলে মধ্যবর্তী দুটি সংখ্যা পদ যেটা আমরা পেলাম সেটা হচ্ছে পঞ্চম পদ, যেহেতু পঞ্চতম পাঁচতম পদ যোগ ষষ্ঠতম পদ, ষষ্ঠতম পদ ভাগ ২। আমরা উপরের উপাত্ত থেকে পঞ্চম যে পদটা খুঁজি, পঞ্চম যে পদ আছে সেটা খুঁজি, ১, ২, ৩, ৪, ৫, ৫ নম্বর পদ হচ্ছে ১০৫০। এরপরে ষষ্ঠ পদ হচ্ছে ১১০০। এই দুটো সংখ্যাকে আমরা কি করব, যোগ করব। ২১৫০ হয়। আমরা ২১৫০কে যদি ভাগ দিই সেক্ষেত্রে আমাদের হয় ১০৭৫, ১০৭৫। তাহলে আমরা মধ্যক পেলাম ১০৭৫।